আসসালামু আলাইকুম সুপ্রিয় ইসলামী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে একটি মাসালা জানাবো। যারা ঈদের উপলক্ষে রোজা রাখার নিয়ত করেছেন, আপনাদেরকে বলবো, যারা নিয়ত করবেন, নিয়ত রেখেছেন রোজা রাখার জন্য, তো আপনারা রোজা রাখতে পারবেন। আমাদের সৌদি আরব হিসেবে আগামীকাল রোজা রাখবেন এবং আমাদের চাঁদের হিসেবে আমরা রোজা রাখবো রবিবার। তাহলে আমরা কোন দিন ইয়াউমুল আরাফা সেই হিসাব করলে আমরা ইয়াউমুল আরাফা যেহেতু সারা বিশ্বে আগামী শনিবার, কিন্তু আমাদের বাংলাদেশে চাঁদের তারিখ হিসেবে রবিবার পড়ে। তো সম্মানিত প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদেরকে বলবো এই বরকত থেকে যাতে আমরা বঞ্চিত না হই সেদিক খেয়াল রেখে আমরা শনি এবং রবিবার রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজিমুল বারাকাত দান করবেন। যে কোনো একদিন হয়তো রোজার বরকত আমরা পাবো, যেহেতু চাঁদের একটু ডিফারেন্স রয়েছে, সেই ডিফারেন্সের কারণে আমরা শনি এবং রবিবার রোজা রাখবো। আরেকটি কথা আপনাদেরকে বলে দেই, অনেকে ঈদের দিন রোজা রাখতে চাচ্ছে, সাবধান। জিলহজ মাসের দশ, এগারো, বারো, তেরো এই চার দিন আপনারা রোজা রাখতে পারবেন না। এই চার দিন রোজা রাখা সম্পূর্ণ হারাম। তো এদিকে আপনি খেয়াল রাখবেন। হ্যাঁ, ঈদের দিন যারা কোরবানি করবেন, যাদের উপর কোরবানি ফরজ হয়েছে অর্থাৎ ওয়াজিব হয়েছে, এই কুরবানি দাতা তারা এই কুরবান করার আগ পর্যন্ত, গরু কুরবান করার আগ পর্যন্ত বা পশু কুরবান করার আগ পর্যন্ত তারা রোজা রাখতে পারবেন, এটা সুন্নত। তো সবাইকে বলবো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য আমরা ছোট ছোট আমলগুলো না ছাড়ি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।